যেই মানুষটা রাত জাগা শিখিয়েছে সেই মানুষটা এখন ঠিকই ঘুমায় কিন্তু আমি এখন আর ঘুমাতে পারি না যার হাত ধরে স্বপ্ন দেখেছিলাম সে আজ অন্যের স্বপ্ন পূরণ করতে ব্যস্ত চাইলেই যদি খুব সহজে কষ্ট ভুলে যেত তাহলে বোধ হয় আমার জীবনটা আজ তাহলে এলোমেলো হতো না আজ পরিস্থিতিটা আমাকে রাতে নিরবতায় শুধু শুধুমাত্র তোমার মতো বেইমানকে মন থেকে ভালোবেসেছিলাম বলে যে তোমাকে বারবার কষ্ট দেয় তার কাছে না যে যে তোমার কষ্টের সময় পাশে ছিল তুমি তার কাছে ছুটে যাও যখন তোমার স্বার্থ মিটে গেছে তখন তোমার ভালোবাসাটা অদ্ভুতভাবে কমতে শুরু করেছে আর আজ তুমি আমাকে একবারে ছুঁড়িয়ে ফেলে দিলে সব কিছু হারিয়ে আজ আমি বুঝতে পারছি অনেক বড় ভুল করেছিলাম তোমার মতো স্বার্থপর মানুষকে ভালোবেসে তোমার প্রয়োজন মিটে গেছে তাই আজ তুমি আর আমার নেই হ্যাঁ আমি খারাপ তবে আজ পর্যন্ত কারোর সাথে বেইমানি করিনি তুমি যদি আমাকে ছাড়া ভালো থেকো তবে আমার কোনো আপত্তি নেই কারণ তোমাকে খুশি দেখাটাই আমার স্বপ্ন লবণ ছাড়া রান্না যেমন স্বাধীন বিশ্বাস ছাড়া সম্পর্ক তেমন মূল্যহীন ভালোবাসা কখনো আঘাত করে না আঘাত করে আমাদের অতিরিক্ত আশা বিশ্বাস আর নিঃশ্বাস খুবই মূল্যবান একবার হারিয়ে গেলে আর ফিরে পাওয়া যায় না নিজেকে ভালো রাখার দায়িত্বটা নিজেকেই নিতে হবে কারণ খারাপ সময়গুলোতে কেউ পাশে থাকবে না নিজেকে তখনই খুব অসহায় লাগে যখন প্রিয় মানুষের কাছে একটুখানি সময় চাইলে সে নানান রকমের ব্যস্ততার অজুহাত দেখায় ম্যাসেজ দেখে রিপ্লে না দেওয়াটা হল অবহেলা আর মেসেজ করে রিপ্লে না পেয়ে বারবার ম্যাসেজ বক চেক করাটাই হলো ভালোবাসা সেই মানুষগুলোই আমাদের বারবার খুব অবহেলা করে যাদেরকে আমরা খুব ভালোবাসি কাউকে অতিরিক্ত ভালোবাসা অনেক বড় অপরাধ এর শাস্তি হলো শুধু কষ্ট আর অবহেলা মানুষ তখনই আপনাকে অবহেলা করা শুরু করবে যখন তার কাছে আপনার প্রয়োজন ফুরিয়ে যাবে অবহেলা করছিস কর ছবি তো বুঝি শুধু কিছু বলি না হারিয়ে ফেলার ভয়ে বেশিরভাগ ক্ষেত্রে ভালোবাসা নষ্ট হয় অবহেলা আর মিথ্যে অভিযোগের কারণে খুব তো বলতিস ভালোবাসি ভালোবাসি তাহলে কেন বুঝিস না তোর একটু অবহেলা আমাকে বড্ড কাদায় অনেক কিছু ছিল বলার কিন্তু তোমার অবহেলা আমাকে বলতে দিল না আমাকে এত বেশি অবহেলা করো না সময়ের অবধানে পাল্টা অবহেলা সহ্য হবে না অবহেলা নামের শব্দের কাছে হেরে যায় কিছু কিছু অদ্রিক্ত ভালোবাসা এত বেশি অবহেলা করো না হঠাৎ করে চলে গেলে শূন্যতা সহ্য করতে পারবে না ভিডিওটি ভালো লাগলে তোমার সুন্দর আঙুলটি দিয়ে একটি লাইক করে দিবেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন কারণ একটি তোমার সাবস্ক্রাইবে আমাকে ভিডিও বানাতে আরও মোটিভেট করবে